পর্দানাসীন।
মোটামুটি দিদি নাম্বার ওয়ানের জন্য রেডি। এটা কিন্তু আমার নয়, এইটা আমার, কলারটা আমার।
তোকে দেখে আমার খুব হাসি লাগছে। হ্যাঁ, এইটা ভাড়া করা। আমরা এখন মেকআপ রুমে বসে রয়েছি, অলরেডি আমার মেকআপ চালু হয়ে গেছে। তো এবার মুখটা বাড়া।
আজকে আর নিজেকে মেকআপ করতে হচ্ছে না, ব্রেকফাস্টও দিয়েছে, আমরা তো করে নিয়েছি। দেখলাম এখন হেয়ার ড্রেসিং হচ্ছে, তাই তো?
এরপর একদম ডাইরেক্ট চলে যাচ্ছি সেটে। আমাদের ফ্যামিলিরই মেম্বার ফেস ফেসবুকে তোমরা সবাই জানো, অন্য অনেক দেখেছি সেলিব্রিটি দিদি এখানে আমার সাথে গিফট সব বার করে দিয়েছে।
হ্যাঁ, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
ওখানে দেখতে পাচ্ছ, ওই যে ওখানে।
কেন বাবাকে, বাবার তলায় তার সন্তান, বলে না বাপ বাপই হতে হয়, তাই না বলো?
বেটে কো হাত লাগানে সে পহলে।
হ্যাঁ।
তো যাই হোক, গুড মর্নিং এভরিওয়ান। আর আজকে মর্নিংটা একটু বেশি গুড, কারণ আজকে একটা স্বপ্ন পূরণ হতে চলছে।
আর পেছনে দেখো সূর্যটা উঠেছে, জাস্ট উঠেছে,
ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর। এখন বাজে হচ্ছে ভোর 5:30।
সূর্য উঠেছে না, সূর্য উঠেছে। আর আমাদের যেন লাইফও যেন মনে হচ্ছে স্টার্ট আপ নিয়ে নিয়েছে একদম, মানে ওপরে রকেটের মতন ওড়ার মতন। যাই হোক,
তো মানে কি বলবো, আজকে বলছিলাম একটা স্বপ্ন পূরণের দিন, সত্যিই স্বপ্ন পূরণ। কারণ আমি বহুদিন ধরে দিদি নাম্বার ওয়ান দেখি, আর বাড়িতে বসে বসে না ওই যে বুদ্ধিতে বাজিমাত যে রাউন্ডটা হয়, সেটা বাড়িতে বসে বসে সব আনসার দিয়ে দিতাম। তো আমার খুব ইচ্ছা ছিল একদিনকে না আমি ওই দিদি নাম্বার ওয়ানে যাব, গিয়ে খেলবো ওখানে দাঁড়িয়ে। তো কুণাল তো অডিশন ফডিশন এখানে অনেক সময় হয়, কিন্তু আমরা কোনোদিন যাইনি, প্রয়োজনও পড়েনি। একদম ডাইরেক্ট ওপরওয়ালা থেকে ডাক এসছে যে চলো তোমাদের যেতে হবে, স্পেশাল এপিসোড কাপল রাউন্ড হবে, তো মানে কাপলদের নিয়ে একটা হবে। তো ভালোই হলো, পাশে আমার হলিউড স্টারকে নিয়ে আজকে খেলবো। জানি না কি জিততে পারবো কি না পারবো, মানে এখানে বসে উত্তর দেওয়ার ওখানে একটা খেলা দুটো ডিফারেন্ট থাকে না। তো তাও তোমাদের আশীর্বাদ যেন থাকে মাথার ওপর। আজকের দিনটা এইভাবেই শুরু হোক, আর একটা ভেতরে না আলাদা এক্সাইটমেন্ট, একটা আলাদা আনন্দ। তো চলো এই দিনটাকে স্টার্ট করে দিই।
বুঝতে পারছে না এত সকাল সকাল কেন উঠেছি, এদের মাথায় টেনশন যে আমরা সকালে উঠলেই হ্যাঁ কি দুব্বো, না দুব্বো আর দিও না ওদের, ছেড়ে দাও।
হ্যাঁ, আজকে আর দেবো না।
আচ্ছা দিয়ে দাও, এখানে রেখে দাও, তাহলে ওরা খেয়ে নেবে। এমনি রেখে দাও, রেখে দাও। ও দেওয়ার সাথে সাথেই ওদের খাওয়া চালু, মানে এদের দুব্বো হচ্ছে প্রিয়, মাছ মাংস ডিম সবার থেকে হচ্ছে প্রিয় হচ্ছে দুব্বো। খেয়ে নাও।
তোমরা তো সবাই জানো যে আমাদের বাড়িতে কোনো হেল্পিং হ্যান্ড নেই। আমি আর কুণালদা দুজনে মিলে কাজ করি, সংসারের সমস্ত কাজ। এবার কুণাল যেটা করে না, প্রত্যেক দিন ভোরবেলা একদম 4টে 5টার সময় উঠে ওই ওপর থেকে তলা অবধি পুরো ঘর ঝাঁট দিয়ে একদম মপ দিয়ে পুরো মুছে দেয়, মানে বাসিটা কেটে দেওয়া হয়। পরে তো আমার 4টে কন্যা থাকে, পরবর্তীকালে আবার যদি প্রয়োজন হয় আমি আর কুণাল দুজনেই অল্টারনেটিভলি যখন যার সময় হয় ঝাঁট দিয়ে আবার মোছামুছি চলে। কিন্তু ওর যেটা হয়েছে সেটা হচ্ছে এই বারবার এই মপ এরকম করে করে টেনে টেনে না ওর এই কাঁধের এখান থেকে প্রচণ্ড ব্যথা, আর এই ব্যথাটা কিন্তু আস্তে আস্তে হাতেও কিন্তু ছড়িয়ে যাচ্ছে।
আর সেই জন্যে আমি ভাবলাম যে না, এটা করতে করতে একটা রোগে পরিণত হবে, তার থেকে আর ও কুণাল কোনো হেল্পিং হ্যান্ড বাড়িতে রাখতেও দেবে না। তো সেক্ষেত্রে যেটা হয়েছে, আমি আগারো থেকে একটা সুন্দর জিনিস পারচেস করেছি, সেটা তোমাদের আজকে দেখাচ্ছি।
নর্মাল স্পিন মপের অনেক ঝামেলা, জল ভরো, জল পাল্টাও, মাঝে মাঝে কিন্তু এই হ্যান্ডেলটা ভেঙে যায়। তারপরে দেখো এই রকম প্রবলেম তো প্রায়শই ফেস করতে হয়। আমি অ্যামাজন থেকে পারচেস করেছিলাম আগারোর ইলেকট্রিক স্পিন মপ। আমি এর নাম দিয়েছি স্মার্ট স্পিন মপ। এর অ্যাডজাস্টেবল হ্যান্ডেল দু সাইডেই 180 ডিগ্রি কিন্তু মুভ করে, আর সামনে আর পেছনে 90 ডিগ্রি মুভ করে, যার ফলে বাড়ির কোনা কোনা ক্লিন করা খুব ইজি হয়ে যায়। এটা পার্ট বাই পার্ট আসে, এটাকে সুন্দরভাবে অ্যাসেম্বল করতে হয়। যদিও এটা অ্যাসেম্বল করা ভীষণ ইজি। এই যে এখানে কেবলটা রয়েছে, শুধু এখানে কানেক্ট করে দাও আর হ্যান্ডেলটাকে এরকম ঘুরিয়ে এখানে অ্যাডজাস্ট করে দাও। আর এটাকে বারবার আমি অ্যাডজাস্টেবল হ্যান্ডেল বলছি, তার কারণ এখানে একটা বাটন রয়েছে যেটাকে প্রেস করে ধরে রাখলে নিজের হাইট অনুযায়ী এটাকে সেট করে নেওয়া যায়। এর সাথে অ্যাটাচেবল থাকে দুটো ক্লিনিং ফাইবার মপ। খুব ইজিলি এটাকে রিমুভ করা যায়, আবার খুব ইজিলি এটাকে কেচে ধুয়ে পরিষ্কার করে এখানে অ্যাটাচও করা যায়। এটা মনে হয় সব থেকে বেস্ট পার্ট। আগারোর ইলেকট্রিক স্পিন মপের সাথে আসে একটা 170 ml এর ওয়াটার ট্যাঙ্ক, সাথে আসে একটা মেজারিং কাপ, যেখান থেকে জল নিয়ে এখানে ইজিলি ভরে দেওয়া যায়। আলাদা বালতি নিয়ে জল ভরে ঘর মোছার ঝামেলা এখন থেকে শেষ। সামনে রয়েছে চারটে এলইডি লাইট, যেটা ঘরের কোনা বা অন্ধকার জায়গাগুলো পরিষ্কার করতে সুবিধা হয়। আর এখান দিয়ে জলটা স্প্রে হয়। এখানে রয়েছে দুটো বাটনস, এটা হচ্ছে পাওয়ার বাটন যেটা অন আর অফ করতে হয়, আর এখানে রয়েছে ওয়াটার স্প্রে বাটন। পাওয়ার বাটনটা লং প্রেস করলে এটা অন হয়ে যায়, আবার প্রেস করলে এটা অফ হয়ে যায়। আর ঘরদোর মোছা কি বলবো, কোনো এফার্টই লাগে না, খুব স্মুথলি এটা ওয়ার্ক করে। আর এই এলইডি আলোটা হেল্প করে অন্ধকার জায়গাগুলোকে সুন্দরভাবে ক্লিন করতে। আরও একটা ভালো জিনিস হচ্ছে এটা কিন্তু সব ফ্লোরেই সমান কাজ করে, সে সিমেন্টিং ফ্লোর হোক, উডেন ফ্লোর হোক বা টাইলস বা মার্বেল ফ্লোর। আগারোর ইলেকট্রিক স্পিন মপ দিয়ে ড্রাই এবং ওয়েট দুভাবে ক্লিন করা যায়। আর এখান থেকে ওয়াটার স্প্রে হচ্ছে, চাইলে এখানেই কিন্তু তোমরা ফিনাইল বা ফ্লোর ক্লিনার দিয়ে ঘর মুছে নিতে পারো। আর কুণালের বেশ সুন্দর খেলার সঙ্গীও হয়েছে, এটাতে মজা পাচ্ছে, অটোমেটিক্যালি চলছে। আর এটাকে নিয়ে জানো তো সবসময় ফাজলামি করে, আর ব্যাপারটা বেশ ভালোই, কোনো এফার্ট দিতে হয় না, নর্মালি ক্লিন হয়ে যাচ্ছে। আর এই ফাইবার যে মপ দুটো, এটা কিন্তু দুটো এক্সট্রা এর সাথে ফ্রি আসে, যেটা কিন্তু সুন্দরভাবে ধুয়ে মুছে আবার এখানে অ্যাটাচ করা যায়। তার সাথে আসে একটা চার্জিং কেবল, এটা হচ্ছে চার্জিং পয়েন্ট। নর্মাল মোবাইলের মতো নিয়ে এটা চার্জ করতে হয়, আর টানা 4 ঘন্টা চার্জ করে নিলে টানা 50 মিনিট কিন্তু এটা কাজ করা যায় একভাবে।
মাছ জীবনে কোনোদিন তো ভালো কাজ করিস নি, এটাই আমাকে কিনে দিয়ে প্রথম ভালো কাজ করলি। আর এটা হওয়াতে না আমার এই হাতের ব্যথা।
সত্যি এটা কাজের জিনিস। সব থেকে বড় কথা কি বলতো, আমাদের যারা বাড়িতে হেল্পিং হ্যান্ড আসে, অর্ধেক সময় যাদের বাড়িতে আছে তারা অর্ধেক সময় আসে না, সেক্ষেত্রে আমাদের কাজ করতে হয়। আর আমাদের এত বিজি শিডিউলের মধ্যে ওই ঘর দোর পরিষ্কার করাটা এতটাই চাপের হয়ে যায়, সেক্ষেত্রে এটা একদম দারুণ কাজ করে।
সেকেন্ডলি হচ্ছে বাড়িতে যদি এরকম আমাদের মতন চার পেয়ে তোমাদের সন্তান থাকে বা বাচ্চা থাকে, তো বারবার ক্লিন করতে হয়, সেক্ষেত্রেও কিন্তু এটা মানে বেস্ট পার্ট। আর কুনালের যেমন রোজকার এটা ইউজ করে করে এটা হাতে ব্যথা হচ্ছে, তাদের জন্য এটা সব থেকে ভালো, কারণ এটা বেশি এফার্ট লাগে না, খুব স্মুথলি কাজ হয়। তো অবশ্যই বলবো প্রত্যেক বাড়িতে এরকম একটা করে মানে স্মার্ট ইকুইপমেন্ট রেখে দেওয়াটা খুব জরুরি। তোমরা যদি ইন্টারেস্টেড থাকো অবশ্যই কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক আর ফার্স্ট কমেন্টেও এর লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চেক আউট করতে পারো।
রেখেছি, ঝট করে আমলকি কেটে নেবো। আর এখানে জলও গরম করে দিই, চাও নিতে হবে আমাদের, সারাদিনে আজকে ব্যাপার আছে।
শুভজিতের চা হয়ে গেছে, আমরা এখন চা খাবো। আর চা খেতে খেতেই রেডি হতে হবে, আজকে টাইম নেই। আর তার সাথে আমরা ফ্লাক্সেও নিয়ে নিচ্ছি, রাস্তাতেও খেতে পারবো। কালকে রাত্রেই না আমরা ব্যাগ ঠ্যাগ সব গুছিয়ে রেখে দিয়েছিলাম, ওখান থেকে বলেছে যে জামা কাপড় 4টে 5টা করে যেন অপশান থাকে। তো হয় না মাথায় বাজ পড়া, সেরকম মাথায় বাজ পড়া, কারণ অন্তত একটা দিন যদি সময় থাকতো তাহলেও আমি সব গুছিয়ে গুছিয়ে রাখতাম কী পরবো না পরবো, কিন্তু একটা দিনও সময় ছিল না। তো যাই হোক, যেটুকু পেরেছি রাতের মধ্যে করেছি, তার মধ্যে আবার এডিট ছিল, আপলোড, বাবার এই মাথা কালকে পুরো পাগল হয়ে গেছে। সব থেকে বেশি চাপ হচ্ছে কুণালের, কেননা কুণালকে ভোরবেলা উঠেই পুরো ঘরদোর ঝাড় দেওয়া, মোছা, ওদের জন্য খাবার রেডি করা, মানে ইচ অ্যান্ড এভরিথিং করে বেরোনো। তো আজকে আমরা দুজনেই ব্ল্যাকই পরেছি, দেখো আমিও ব্ল্যাক, কুণালও এখানে ব্ল্যাক। তো চলো রেডি?
হয়েছে কি হয়েছে কি হয়েছে? চুকি ওকে মারবি না। কি হয়েছে? আমরা চলে যাচ্ছি, চলো টাটা।
ঠিক বুঝতে পেরে যায় যে আমরা বেরোচ্ছি, কান্নাকাটি শুরু করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, চুপ চুপ,
না না অন করে না, চলে আসো চলে আসো,
নাও নাও সুকিং, চেঁচামেচি করো না।
আসলাম, ঠিক আছে।
এখানে যাবো এই দুটো আর এই যে ভোলু।
এরকম পোটলা পুটলি নিয়ে কোথাও বেড়াতে যাচ্ছি। ঢুকতে ভেতরে বদমাইশ গাড়ি বার করছে কুণাল। আজকে সকালবেলা কুণাল গাড়ি বার করে রাখিনি। আসলে দেখতে আমরা মানকুণ্ডু স্টেশনে চলে এলাম, এখানে রাজেশ দাকে তুলবো।
খুব শর্ট টাইমে চলে এলাম। রাজেশ দা আধ ঘন্টা আগে চলে এসেছে।
খুব শর্ট টাইম, আসলে ট্রেনের টাইম ম্যাচ করতে হবে সেই জন্যে।
হ্যাঁ,
আর রাস্তা ফাঁকা তো এখন সকালবেলা, মর্নিং ওয়াকে যাচ্ছে সবাই। আমরা হ্যাঁ মাছের আড়ত, এখান থেকে সব মাছের আড়ত বসে।
মাছের আড়ত।
কোথায় তিনি? নমস্কার নমস্কার নমস্কার। রোডে উঠে গেছি,
টাইম হয়েছে 6:25। আশা করি 8টার মধ্যে ঢুকে যাব, মানে ওদের টাইমে আমরা ঢুকবো।
6:25। চেষ্টা, হ্যাঁ না টাইমে নয়, অ্যাকচুয়ালি ওখানে টাইম হচ্ছে 7টায়, কিন্তু আমাদের জন্য হ্যাঁ স্পেশাল বলেছে যে 8টা।
না আমাদের জন্য হ্যাঁ, স্টার, হলিউড স্টার বলে কথা।
তো একটু ফাস্ট চলে এলাম বলো, অনেকটাই তাড়াতাড়ি চলে এলাম।
হ্যাঁ, রাস্তা ফাঁকা আছে, কোনো চালাচ্ছে।
হ্যাঁ
নিউ টাউনে আমরা ঢুকে গেছি, রাজারহাট, ওই রাজারহাট নিউ টাউনই তো চলে গেছি।
নিউটন না রাজারহাট। হ্যাঁ ওই যাই হোক।
আর এই যে দেখতে পাচ্ছ পেছনে একটা এরকম দোকান রয়েছে না, ওখান থেকে আমরা ব্রেকফাস্টটা সেরে নেবো।
হ্যাঁ
আজকে আলাদা আলাদা ব্রেকফাস্টের অর্ডার দেওয়া হয়েছে। কুণালের ডিম টোস্ট, রাজেশদার বাটার টোস্ট, আর ওখানে দেখলাম ম্যাগি রয়েছে, বললাম যে আমি ম্যাগি খেয়ে নেবো। চলো গাড়ি থেকে বেরোলাম এখন।
ব্যাপারটা হচ্ছে যে প্রথম একটা মানে থ্রিলিং ব্যাপার লাগছে যে আমরা দিদি নাম্বার ওয়ানে যাচ্ছি। এটা নিয়ে আমরা গাড়িতে আলোচনা করছিলাম, কি বলো, যে আমরা মানে ওইখানে গিয়ে কি হবে পরিস্থিতি, মানে আমরা গল্প করব, এ করব, তারপরে অনেকক্ষণ লাগবে কিনা এখন জানি না। যারা যারা দিদি নাম্বার ওয়ানে গেছে তারা জানে, আমরা কিছু জানি না।
কি বলবো সেটাও
কিন্তু এ বেশি এক্সাইটেড খেলবে বলে, আবার উইনার হবে। তুই হবি হবি হবি।
এই আগে থেকেই বলছিস, তারপরে দেখলাম খেলতেই পারলাম না, ও আগে থেকেই উইনার আমাকে ঘোষণা করে দিয়েছে। ডিম টোস্টটা বলছে হয়ে গেছে, ওরা নিতে গেল না,
হ্যাঁ ও বল পয়সাটা দিয়ে এলাম, ও বললে আমি পাঠিয়ে দিচ্ছি।
ও এসে গেছে
ডিমগুলো তো এখানেই দিয়ে দিতে পারো। আচ্ছা
ডিম টোস্ট, বাটার টোস্ট।
ডিম টোস্ট আর ডিম সেদ্ধ।
হ্যাঁ আবার
কে কি এসে গেছে? নাও এখানে খাচ্ছি, কি অবস্থা, দিদি নাম্বার ওয়ানের লোক ওইখানে গাড়ি দাঁড় করে আমাদের ডাকছে, বলছে খাবার খেতে হবে না, আমাদের ওখানে খাবারের ব্যবস্থা আছে। কি অবস্থা আমার। তাও আমরা খেয়ে নি, খাও।
এই হচ্ছে ডিয়ারা স্টুডিও, আর এটা হচ্ছে গেটে আমরা এন্ট্রি নিচ্ছি।
স্টুডিও এই ঢুকছি, ওই তো দিদি নাম্বার ওয়ান, এই সব বসে আছে।
সব দিদি নাম্বার ওয়ানেরই সেটের সব ছোট ছোট পার্ট।
ওই তো এই ছেলেটা, ওই যে ডাকছিল সাদা। আমাদের এখন লাগেজগুলো বার করতে হবে। হ্যাঁ হ্যাঁ ওটা নিয়ে নাও, নিয়ে নাও। বলছে দুটো। হ্যাঁ
কি পর্দানাসীন
মোটামুটি দিদি নাম্বার ওয়ানের জন্য রেডি। এখনো মেকআপ হবে।
কেন এত মিনমিন করে কথা বলতে
মিউ মিউ না, স্টার কোনোদিন মিউ মিউ করে না। আমায় একটু দেখিয়ে দে আমার ড্রেসটা, তোমারটা দেখিয়ে দিই।
হ্যাঁ জাস্ট শাড়িটা পরেছি আর এই যে তোকে দেখে আমার খুব হাসি লাগছে।
হ্যাঁ এটা কিন্তু আমার নয়, এইটা আমার, কলারটা আমার না।
হ্যাঁ এইটা ভাড়া করা। আমরা এখন মেকআপ রুমে বসে রয়েছি, অলরেডি আমার মেকআপ চালু হয়ে গেছে, তোমরা দেখলে অবাক হবে। দেখি একবার মুখটা বাড়া।
আজকে আর নিজেকে মেকআপ করতে হচ্ছে না, কত আরামে বসে আছে, জোর মেকআপ চলছে। আর আমার মেকআপ হয়ে গেছে, তোমাদের দেখাবো কিরকম মেকআপ হয়েছে। পুরো একদম প্রদীপ কুমার লাগছে আমাকে। ব্রেকফাস্টও দিয়েছে, আমরা তো করে নিয়েছি দেখলে। ওই যে ব্রেকফাস্ট খাচ্ছে একজন। এখন হেয়ার ড্রেসিং হচ্ছে, তাই তো? মেকআপ হয়ে গেছে, এখন হেয়ার হচ্ছে। ভালোই লাগছে।
ভালো লাগছে।
হুম,
আমাদের মেকআপ কমপ্লিট, আমরা রেডি হয়ে গেছি। এরপর একদম ডাইরেক্ট চলে যাচ্ছি সেটে, আর সবকিছু তোমরা ওখানেই দেখতে পাবে।
আস্তে আস্তে দেখো, তুমি আমার পেছনে পিছনে চলে গেলে, চলে আসো। পার্টিসিপেট যে আমার সাথে করেছে পাশেই ছিল শালিনী, তার মা। হ্যাঁ, খুব ভাল লাগলো, খুব ভাল লাগলো।
আমাদের ফ্যামিলিরই মেম্বার।
আর এই যে হচ্ছে ও আমাদেরও ব্লগ দেখে।
খুব ভালো লাগে। আচ্ছা,
Thank you O, thank you.
একদম একদম। মানে হয়ে গেল খেলা, এখন আমরা এসেছি মেকআপ রুমে ড্রেস চেঞ্জ করব। সেখানে এসে আবার তোমরা, এটাও খুব ফ্যামিলিয়ার ফেস, ফেসবুকে তোমরা সবাই জানো, ওর নাম সোনালি। সোনালি কি গো?
দুজনে দুজনে সোনালি হালদার, দুজনে সোনালি সোনালি মিলে গেলাম।
S2। Sonali Haldar, Sonali Bhattacharya.
খুব ভালো লাগলো গো তোমার সাথে।
আমারও খুব ভালো লাগলো দেখা হয়।
আমি এসে যে দেখা, মানে এরকম সামনাসামনি দেখা যাবে ভাবতে পারিনি। তোমাকে মানে যা দেখি তার থেকে তুমি বেশি সুন্দর দেখতে।
আমার নাম রক্তিমা সরকার। আমি একটা গভর্নমেন্ট স্পন্সার্ড স্কুলে আমি অ্যাসিস্ট্যান্ট টিচার, ইংলিশ পড়াই।
বাহ, গুড।
আমি বেড়াচাপা বেড়াচাপা দেউলিয়া উচ্চ বিদ্যালয়ে পড়াই।
ইংলিশ শিখতে হবে।
দিদির সাথে, দিদিকে আমি অনেক দেখেছি, সেলিব্রিটি দিদি, এখানে আমার সাথে পরিচয় হয়ে ভীষণ ভালো লাগছে। দিদি ভীষণ হাম্বল।
আর বলছে খুব রোগা।
একদম একদম। দিদি রিলের থেকে সামনে অনেক বেশি গ্ল্যামারাস, ভীষণ ভালো। Thank you.
আমরা এখন লাগেজগুলো আবার ঢুকিয়ে দিচ্ছি, এখন গিফটগুলো আবার নিয়ে যেতে হবে, তার জন্য একটু ওয়েট করতে হবে। ড্রেস চেঞ্জ করে ফেলেছি, বললে ড্রেস কেন ছাড়লে, আবার এই গিফট নিয়ে নাকি ছবি তুলবে। ঠিক আছে চলো।
এমনি ছবি তুলবো।
হ্যাঁ,
গিফট সব বার করে দিয়েছে, ওখানে দেখতে পাচ্ছ, ওই যে ওখানে ফ্রিজ রয়েছে, এ রয়েছে সব গিফট, কিন্তু এখন অবধি আমরা হাতে পাচ্ছি না।
পাচ্ছি না থেকে বড় কথা এখন ওইটাকে নিয়ে যাওয়ার হচ্ছে সব থেকে বড় ব্যাপার।
চিন্তা। আর আমি না ওখানে এমনিতেই ছোট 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 জিনিস, আমি বড় জিনিস নেবো না, কিন্তু এই যে এত বড় ফ্রিজটাই মানে সব থেকে ঘাড়ে চেপে বসেছে।
ওটা একটা হ্যাঁ কোশ্চেনের উত্তরে তুমি দিয়ে দিয়েছো সেখানে।
হ্যাঁ, ওটাই ছিল ফ্রিজটাই, ওই লাস্ট রাউন্ডে যেটা ছিল ওই বুদ্ধির বাজিমাত নাকি কার দৌড় কত দূর, ওইটা ওইটা 30 নম্বরের ছিল, 30 নম্বরের আনসার দিয়েছিলাম, ওটাতে একটা ফ্রিজ ছিল।
এগুলো নিয়ে যাচ্ছি লক্ষ্মীগঞ্জ বাজারে বেচবো, প্রচুর পেয়েছি। Thank you.
চলো আমরা ফাইনালি বেরিয়ে গেছি। আর এখানে এই গিফট ফিফটের ব্যাপারটা তোমাদের বাড়িতে গিয়ে বুঝিয়ে বলবো কি হয়েছে কি না হয়েছে। আর তাই তো, আর এখন পেটে ছুঁচো ডন দিচ্ছে, এখন আমরা খাবো।
হয়েছে,
আর কোনো বলছি কোথাও এদিক ওদিক না দাঁড়িয়ে সোজা সিরাজে চলো, ওখানে গিয়েই বরঞ্চ খাই।
চল।
বললাম না সিরাজে খাবো ওখানে।
বাই।
চিকেন কাবাব, কি চিকেন বটি কাবাব নেই, দেরি হবে।
ফার্স্টে বলেছিলাম বটি কাবাব, কিন্তু বটি কাবাব না হবে, দেরি হবে, 20-25 মিনিট দেরি হবে, ওই চিকেনটাই ফার্স্ট হবে। আর এখন যা খিদে পেয়েছে ওই জন্য চিকেনের একটা কাবাব অর্ডার করেছিলাম, মালাই কাবাব। আর চিকেন কাচ্চি বিরিয়ানি বলেছিলাম, কাচ্চি নেই তো বিরিয়ানি আর তার সাথে মাটন চাপ।
আর প্লেন বিরিয়ানি, যেটা প্লেন বিরিয়ানি, মালাই কাবাবটা মানে এত ভালো লাগছে না, মনে হচ্ছে এই কটা দিয়েছে না পোষাবে না, আরো 2-3 প্লেট নে।
পুরো মালাইটা মুখের মধ্যে মানে মিলিয়ে যাচ্ছে, এত সুন্দর, দারুণ
দারুণ দারুণ, উফ দারুণ সত্যি।
দারুণ লাগছে না? হুম।
এও মনে হচ্ছে এক গ্লাস হবে না।
আমি বলেছিলাম যে একটা লেমন সোডা অর্ডার দাও তো, একটা করে নেওয়া হয়েছে, ঠান্ডা তো মানে
একবার করে সিপ নাও আর খাও।
এটাই বেস্ট হয়েছে।
দারুণ, এই তেলটা এইটাই দারুণ লাগে আমার। তোমায় দিই, কাছে দিয়ে দিচ্ছি।
হুম, আমি নিয়ে নেবো, তুমি খাও।
নাও নাও। আহা,
কোনো কথা
দারুণ দারুণ।
দারুণ করে।
খাওয়া শেষ, টেবিল পরিষ্কার। এরা এখনো যুদ্ধে লড়াই করছে, যুদ্ধ আমি জিতেছি।
ফাস্ট খেলেই হবে, ও খুব ফাস্ট খায়।
আর এইখানে এখনো পড়ে আছে, যা খাবার আমি খেয়ে নিয়েছি। এইখান দিয়ে দেখো এই জায়গাগুলো সব আমি খেয়ে নিয়েছি। খেয়ে নাও, নাহলে আর পাবে না, আফসোস থাকবে যে এই জিনিসটা এত ভালো তৈরি করে।
হ্যাঁ এটাই হয়, যখন ওখানে যেয়ে খেতে পারি না, পরে বলি বাবা ওটা হলে কি ভালো হতো। সুজিদের চা আমরা নিয়ে গেছিলাম, খাওয়াই হয়নি, বার করছে, বলছে যে চা খাবে না, এই বিস্কুট খাবে না, চিপস খাবে। ওনার বলছে না আমি এখন আর খাবো না। তো বিরিয়ানি খেয়েই কুণালের অবস্থা টাইট হয়ে গেছে। চিয়ার্স,
আমি আজ এই কাপটাই খাচ্ছি,
খাও। ও ওইখানেই ঢেলে নিলে?
আর দরকার কি আছে।
চলো Tata tata টাটা টাটা।
টাটা। চলো, সে একই জায়গা। ট্রেন ঢুকলো মনে হচ্ছে।
একই জায়গায় তোমার ট্রেন এমনিতেও নয়।
আমার ট্রেন না। হ্যাঁ চলো।
বাড়িতে আসার সাথে সাথেই দেখো আমাকে শোকা শুকি শোকা শুকি চারজনে ঘিরে ধরেছিল। এই শোকাশুকি হয়েছে, এবার এখন বসে আছে।
এবার
আমাকেও সবাই মানে ছেঁকে ধরেছিল।
হাতগুলো শুকছে, মাংস খেয়েছি তো? হ্যাঁ, সিরাজের মাংস খেয়ে এসেছি। তোমায় কালকে খাইয়ে গেছি না?
আমি শেখাচ্ছি কিভাবে মেকআপ তুলতে হয়। কোনোদিন তো মেকআপ করিসনি, জীবনে প্রথম এই।
কি এটা দিয়ে আগে ইয়ে করবো? আর চোখগুলো পুরো প্রদীপ করার মতন করে দিয়েছি। কি করবো বলো বলো বলো,
হ্যাঁ, ওইটাকে ওর মধ্যে নারকেল তেল দাও, হ্যাঁ দিয়ে এবার ওটাকে ভালো আস্তে করে ঘষো, দেখো উঠে যাবে।
দিয়ে তুলবো। ঠিক আছে, হ্যাঁ এই তো উঠে যাচ্ছে।
তুমি তো এখন জাদুর গায়ে মূর্ছা যাও। এই দেখো, হ্যাঁ উঠে না, মানে মুখের মেকআপ তুলে কুনাল দেখলে মুখের মেকআপ তুললো, তারপরে গিয়ে শ্যাম্পু করলাম, চুলে স্প্রে ফ্রে দিয়েছে না, কুনাল বলছে এত চুল উঠেছে।
হ্যাঁ, আমার খুব চুল উঠে গেছে।
তো যাই হোক, আমি শ্যাম্পু করলাম, শুভজিৎ অর্গানিক কেয়ারের শ্যাম্পু মাস্ক দিলাম, চুলটা একদম সফট হয়ে গেছে। একটুখানি রেস্ট নিইনি, একটু আপলোড ফাপলোড ছিল সেগুলো করলাম, করে নিয়ে এই যে সকালবেলা আজকে গণেশের পুজো দিয়েছি, লাড্ডু কুনালকে একটা দিলাম, আমি একটা বসে খাই আর জল খাই।
আজ আমার লাড্ডু। সন্ধ্যাবেলা এটা আমাদের জ্বালিয়ে রাখি, বাবা আমাদের মাথার ওপর আছে, তোমাদের রোজ দেখাই। আমার খুব ভাল লাগে এটা, সব দিকে অন্ধকার আর এটা আমাদের জ্বলে থাকে। আর এটা আমাদের তোমাদের জানানো হয়নি যে আমরা ক্যামেরা লাগিয়েছি, সিসিটিভি ক্যামেরা ঘরে একটা আছে, বাইরে আছে। বাইরে রেখেছি কারণ হচ্ছে ওই যত আমাদের ভুলু আছে এ আছে, অনেকে দুম করে ইট ছড়ে মারে, ওইটার জন্য আমরা ওইটা রেখেছি, কারণ প্রমাণ থাকবে, তা তখন তাদের এগেনস্টে আমি কিছু স্টেপ নিতে পারবো, এই জন্যেই আরও করেছি ওদের জন্যে। আর আমাদেরগুলো ছেঁড়াছিঁড়ি করে, ওই জন্য ঘরে এটা লাগিয়েছি, তোমাদের দেখিয়ে দিলাম। কি কেন জল ঢালা খাবে না ভাত?
ঘি খাবে তো?
জল ঢালা না না জিজ্ঞেস করছি না, ঘি দাও, কোনো অসুবিধা নেই, ঘি খেয়ে নেবো,
জল ঢেলে খাবে? না জল ঢেলেই খাও, দেখো কি খাবে।
যা বলবে না।
কুনালই বললো যে রাতের বেলা আমরা আর আজকে বেরোতে ইচ্ছা করছে না, আর রুটি ওই জন্য আনা হয়নি, আর এই গরম যা আজকে পড়েছে তো রুটি করাটাও টাফ। তো কুনাল বললো গরম যে বললো ভাত করে দিই, জল ঢেলে ভাত খেয়ে নেবো। তো আলু পেঁয়াজ, আর আমরা যে খুব টায়ার্ডও, আলু পেঁয়াজ ভাজা, ডিম সেদ্ধ, জল ঢালবো, নুন দিয়ে মেখে
হ্যাঁ একদম, সেই 3:45 উঠেছি, এবার পারা যায়। কালকে এমনি 11টায় শুয়েছি গোছ গাছ করতে করতে,
সব গোছগাছ করে, মানে লাস্ট টাইমে শুনেছি যে আমাদের যেতে হবে ওখানে। শুধু তাই না, আমি তখন এডিট করছিলাম, দুটো এডিট কমপ্লিট করে আপলোড করে রেখে সমস্ত জামা কাপড় গুছিয়ে ব্যাগ গোছানো, হ্যাঁ সব সব।
ব্লাউজ শাড়ি, তারপরে আমার জামা কাপড় নেওয়া, যাক। ওদের বিছনা পেতে দিলাম, ওরা এখন শুয়ে পড়লো, ওরা তো আমাদের সাথেই শোয়, আর এটা পেতে দিই বেশ আরামে শোয়। আর এইখানে ওর মা শোয়, ওর মায়ের সাথে ওরা শোয় না, কারণ মায়ের সাথে খুব ঝগড়া, ও আলাদা, নেকড়ে আলাদা, আর ওরা আলাদা শোয়।
আজকের দিনটা খুব মানে লং টায়ার্ড একটা ডে ছিল। ডিনার করে এলাম, এখন আর কিচ্ছু করছি না, এখন জাস্ট বসে একটু রিল্যাক্স করছি, টিভি দেখছি। আর আজকে দিদি নাম্বার ওয়ানে গেছিলাম, ওখানে তোমরা বলবে যে সোনালি তুমি দিদি নাম্বার ওয়ানে গেলে তাহলে কি জিতে আসলে, কি প্রাইজ পেলে দেখলে না। 18th মে দিদি নাম্বার ওয়ানের টেলিকাস্টটা হবে, মানে এই এপিসোডটা সানডেতে, সেদিন তোমরা সবাই দেখো। আশা করেছিলাম জিতে আসবো,
ইভেন ওখানে গিয়ে হ্যাঁ খেলার সময় মানে প্রথমটা একটু আমরা ধরিয়ে দিয়েছিলাম, মানে একটুখানি হয়ে গেছিলো এদিক ওদিক, কিন্তু যখনই ওই খেলার সময় যে কোশ্চেন আনসার যখন রাউন্ডগুলো হয়, প্রত্যেকটা কোশ্চেনের আনসার মানে সব জানো, উত্তর জানো, টিপছি বাজছে না, টিপছি বাজছে না।
সব জানো, উত্তর সব জানো, বাজার।
আমার যে পাশের যারা ছিল কাপল, তারাও একই মানে ইয়ে করছে যে বাজারটা বাজছে না। তো কেন বাজছে না আমি জানি না। যখনই প্রেস করছি মানে অন্য কেউ বাজারটা টিপে দিচ্ছে, কিন্তু যখনই বলছি এবার করো তখনই টিপছি, কিন্তু আমাদেরটা কেন বাজছিল না আমি জানি না।
<laughs>
এবার অনেকেই বলবে এটা হচ্ছে ওই আঙুর ফল টক, নিজে না পারলে ওরকমই বলে, বাট সেটা আমার আর এটা হাতে নেই, সত্যিই কিছু বলার নেই এখন। যাই হোক, যেটাই হয়েছে আনন্দ করেছি, মজা করেছি, খেলে এসেছি।
শুনছো, শোনো, কে কি বলছে ছেড়ে দাও, তোমার ওপরে ওয়ালা দেখেছে কি করেছো না করেছো, ব্যাস।
না না, আফসোসটা হচ্ছে কি বলতো, আফসোসটা হচ্ছে জানা জিনিসগুলো বলতে পারলাম না, অ্যাটেন্ডই করতে পারলাম না। বাজার বাজার টিপছি বাজছেই না।
উত্তর তো বলছো কিন্তু ওইখানে বাজছে না, এই হচ্ছে ব্যাপার।
যাই হোক, তোমরা 18th মে অবশ্যই টেলিকাস্টটা দেখো।
যাকগে, ঠিক আছে,
আর গিফটের কথা <laughs> সেটা তো
আমরা লাস্ট হয়েছি, তাই তো, কিন্তু আমরা এখানে প্রচুর লোকের দিল জিতে নিয়েছি, যেটা আমার দরকার, আমার ভালোবাসা দরকার। আমার নো প্রাইজ, হ্যাঁ আমরা প্রাইজ অনেক পেয়েছি, ফ্রিজ থেকে আরম্ভ করে সব কিছু পেয়েছি, কিচ্ছু নিয়ে আসিনি।
সবকিছু কিচ্ছু নিয়ে আসিনি, সব ছেড়ে এসেছি।
হ্যাঁ কিছু গিফট ওরা দিয়েছে, যেসব ওই মশলা, হ্যাঁ ওইগুলো আমরা নিয়ে এসেছি,
স্পন্সার্ড কিছু, হ্যাঁ কিছু গিফট দিয়ে সেগুলো নিয়ে এসেছি। আর বাদ বাকি ফ্রিজ, তারপরে অপ্রচুর জিনিস, হ্যাঁ
ট্রিমার, তারপরে তোমার ওই কি বলে চুলের, কি বলে ওটা, স্ট্রেটনার, ড্রায়ার, তারপরে ছিল টোস্ট, ওই আমাদের ইয়ে,
স্ট্রেটনার, ড্রায়ার, ট্রিমার থেকে শুরু করে হ্যাঁ মানে গ্রিল টোস্টার সব কিছু পেয়েছিলাম, সেগুলো সবই ওখানে ছেড়ে দিয়ে এসেছি, কোনোটাই নিয়ে আসি।
হ্যাঁ। তা যাকগে চলো আজকের মতন আমাদের ব্লগ এখানেই শেষ।
এখানেই শেষ হয়ে গেল।
একটা রিকোয়েস্ট এসছে, ডেলি ব্লগ দেখতে চাই। ডেলি ব্লগই তো করছি, মানে তোমরা ঘরোয়া ব্লগ দেখতে চাও, আমি ঘরে কী করি, ঠিক আছে আসবে, চিন্তা করো না, নিশ্চয়ই আসবে, খুব শিগগিরই আসছে।
চলো, good night and love you.